আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরেকটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে আমরা চলে আসলাম আমাদের টিন সার্টিফিকেট রিটার্ন জমা দেওয়ার জন্য, যেটা প্রত্যেক বছর রিটার্ন জমা দিতে হয়। আর আপনাদের মাঝেও ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। যারা টিন সার্টিফিকেট নিছেন তাদের বাধ্যতামূলক প্রত্যেক বছর রিটার্ন জমা দিতে হবে। তো রিটার্ন জমা দেওয়ার এই বছরের লাস্ট টাইম ষোলোই ফেব্রুয়ারি। তো চলুন কীভাবে এখান থেকে কী করবেন বিস্তারিত নিয়ে আলোচনা করি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখলাম আপনার এখানে বাইরে একটা সাইনবোর্ড, তো ভাই আপনারা আসলে কি করতেছেন ভাই?
ভাই আমরা নোটারি পাবলিক,
আচ্ছা, আপনারা কি কি করেন?
আমরা নোটারি পাবলিক নোটারি করি, দেশ বিদেশে যাওয়ার জন্য নোটারি করি, অ্যাসেট ভ্যালুয়েশন করি, অ্যাটাস্টেড করি, এবি সেম পারসন এফিডেভিট করি, তারপরে অ্যাসেট ভ্যালুয়েশন করি, তারপরে ট্রান্সলেট করি, তারপরে did summary করি, তারপরে আবার আমরা ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করি।
আচ্ছা, আর কি কি করেন? আবার আচ্ছা আচ্ছা, ইনকাম
যার অতি দ্রুত দরকার তাদের রিটার্ন আমরা সাবমিট করে দিই। ওই যে অনলাইনে একটু আগে আমরা একটা সাবমিট করছি, অনলাইনে রিটার্ন সাবমিট করি, ই রিটার্ন সাবমিট করি, তারপরে আমরা সামারি করি, হ্যাঁ ট্রান্সলেট করি, এগুলা অ্যাসেট ভ্যালুয়েশন করি, ট্রান্সলেট।
ই রিটার্ন
যারা বিদেশ যায়, দেশ বিদেশে যায়, তাদের কাগজপত্র দরকার, নোটারি, ঠিক আছে। আমরা দীর্ঘদিন ধরে এই কাজ করি। এটা একটা অ্যাসেট ভ্যালুয়েশন, কানাডা যাইব, কানাডার জন্য একটা অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলো আমরা করে দিই, ঠিক আছে। আবার কারো রিটার্ন রেডি করতে হলে এগুলো আমরা করি, ইনকাম ট্যাক্সের রিটার্ন
মানে রিটার্ন বলতে যারা ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্সের রিটার্ন যারা জমা দেয় তাদের তাদের টিন সার্টিফিকেট আছে।
জমা দেয়, তাদের কাজ টাজ, তাদের টিন সার্টিফিকেট আছে,
এখন আমরা দেখছি ভাই, মূলত এই আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মূলত আপনার দেখা গেছে এখন যারা অনলাইনে কাজ করে সবাই টিন সার্টিফিকেট বাধ্যতামূলক, এবং টিন সার্টিফিকেট তো প্রত্যেক বছর একবার করে একটা রিটার্ন জমা দিতে হয় না?
আপডেট করতে হয়, আপডেট করতে হয়, হ্যাঁ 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 রিটার্ন জমা দিয়ে আপডেট করতে হয়, প্রতি বছরে বছরে রিটার্নটা জমা দিয়ে ফাইলটারে আপডেট রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, নাহলে তো
আর এক বছরে যে আপডেট করতে হবে তার এই এক বছরে মনে করেন এক সাত দুই হাজার তেইশ হইতে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত তার যে আয় ব্যয় আছে এগুলাকে এগুলার হিসাব নিকাশ করে আয়কর অফিসে জমা দেওয়া লাগে। এখন নতুন করে সিস্টেম হচ্ছে ম্যানুয়ালি, আগে ম্যানুয়ালি জমা দেওয়া হইতো, এখন অনলাইনেও দেওয়া যায়, ম্যানুয়ালিও দেওয়া যায়। আর আগামী দিন আগামী দিন হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি পঁচিশ ছাব্বিশ কর বছরের ব্যক্তি মালিকানাধীন রিটার্ন সাবমিটের শেষ দিন। যারা এর মধ্যে রিটার্ন সাবমিট করেন নাই অতি তাড়াতাড়ি রিটার্ন সাবমিট করেন। এটা হচ্ছে আমার একটা মেসেজ ফর করদাতাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা গেছে যারা আপনার এই ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, যারা আপনার দেখা গেছে যারা অফিসিয়ালি ভাবে কাজ করবে তারা তো অবশ্যই আসবে, কিন্তু আমার মেসেজটা হচ্ছে যেহেতু আমরা অনলাইনে কাজ করি, আর যারা অনলাইনে কাজ করার জন্য এই টিন সার্টিফিকেট যারা নিছে, হ্যাঁ তারা তো আপডেট করতে হবে নাকি?
জি, আপডেট করতে চায়, হ্যাঁ আপডেট করলে তারা আমাদের সাথে যোগাযোগ করলে অনলাইনেই আমরা সব করে দিতে পারবো।
আচ্ছা, এটা তো বাধ্যতামূলক আপডেট করতে হবে নাকি?
আপডেট করতে হবে এবং যদি আপডেট না করে না দেওয়ার জন্য এক হাজার টাকা জরিমানা, আর প্রতিদিনের জন্য সরকারি নিয়ম অনুযায়ী পঞ্চাশ টাকা জরিমানা আছে যদি সরকারি নির্দিষ্ট টাইমের মধ্যে রিটার্নগুলো আপডেট না করে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন এই
আবার আমরা করি আপনার জয়েন্ট স্টক কোম্পানি, যারা লিমিটেড কোম্পানি করতে চায়, নতুন ক্রিয়েটর, যারা ব্যবসার উদ্যোক্তা, জয়েন্ট স্টক থেকে লিমিটেড করা করে দেওয়ার জন্য যতটুকু যত প্রসিডিওর দরকার সব আমরা করে দিতে পারি।
জি জি অনেকে তো দেখা যায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খোলার জন্য লাইসেন্স করতে হয়, তো এগুলোর জন্য বিভিন্ন কাগজপত্র ডকুমেন্ট দরকার হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার জয়েন্ট স্টকে লিমিটেড কোম্পানি করে না, ওদের জন্য আমরা ওই কাজগুলো করে দেয়।
আচ্ছা, তো বিশেষ করে এখন টিন সার্টিফিকেটের মেসেজটা হচ্ছে যারা অনলাইনে টিন সার্টিফিকেট নিছে, হ্যাঁ, তো তারা আপনার দেখা গেছে কি এই আপনার কাছে না আইসা ওটা কি মোবাইলে ফোন যোগাযোগ করে এটা কি জমা দিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জমা দিতে পারবো, ই রিটার্ন সাবমিট করে দেবো অনলাইনে।
জি জি, এরকম এরকম করে দেবে।
তার সঠিক কাগজপত্র লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, ই রিটার্নের কপি, এনআইডির কপি, মোবাইল নাম্বার, সঠিক ইনফরমেশনগুলো যদি দিতে পারে তাহলে আমরা অনলাইনেও
জি জি, আচ্ছা আচ্ছা, রাত করে দেবেন নাকি?
করে দিতে পারবো। না এসে তারা পাইবে, অনলাইনে সব পেয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবারে ছোটোখাটো কাজগুলো অনলাইনে আপনার না এসে করে দেবো নাকি?
না এসেও করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই ফোন দিবেন, আপনার যদি একটা কার্ড দিতেন।
আমার ভিজিটিং কার্ড হচ্ছে, আমি আর মোহাম্মদ ইকবাল হোসেন অ্যাডভোকেট। আমার ঠিকানা হচ্ছে নতুন বাজার, গ্রাফ সুপার মার্কেটের দোতলায় আমি বসি।
জি,
যারা বিদেশ যাইতে চায়,
কয়টাতে কয়টা বসেন?
আমি এখানে সকালে বসি কিছুক্ষণ, দুই তিন ঘন্টা, এগারোটা বারোটা পর্যন্ত, আবার বিকালবেলা পাঁচটা থেকে নটা পর্যন্ত অ্যাভেলেবেল।
জি, আচ্ছা আচ্ছা, আর ফোনে সবসময় যোগাযোগ করতে পারবে কি?
আর বাকি সময় আমি কোর্টে থাকি, কোর্টে কাজকর্ম থাকে। আর ফোনও সবসময় খোলা থাকে, দুইটা নাম্বার।
জি, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
হোয়াটসঅ্যাপ আছে zero one eight one six double zero three five six nine, WhatsApp নাম্বারটা হচ্ছে এটা,
আচ্ছা হোয়াটসঅ্যাপ, আচ্ছা না আর ইমো?
ইমো এটা একই নাম্বার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা দেশে বিদেশে আছে, যারা টিন সার্টিফিকেটের বিশেষ করে যারা বিদেশে আছে, অনেক বাইরে টিন সার্টিফিকেটের কারণে অনেক জটিলতা আছে, তাদের জন্য আশা করি অনেক হেল্পফুল হবে আপনার।
অনেক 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 উপকার কাজ করে দিতে পারবো, আসতে হবে না, আসতে হবে না, এখান থেকে করে দিতে পারবো।
তারা তো আশা রাখবো না, আইসে ফোনে করতে পারবো না। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।